দুষ্টু কোকিল গানের পোশাক নিয়ে মিমিকে ধুয়ে দিলেন শুভশ্রী। কি বলল শুভশ্রী? এবার মিমিকে ধুয়ে দিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সম্প্রতি মুক্তি পাওয়া সিনেমা তুফানের সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। যে ছবিতে অভিনেত্রী দুষ্টু কোকিল গানে অনেক বাজে ড্রেস পরে নাচ করতে দেখা যায়। মিমির এত বাজে ড্রেস নিয়ে সমালোচনা করেননি এমন লোকের সংখ্যাই যেন কম। এবার মিমিকে নিয়ে সমালোচনা করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। শুভশ্রী বললেন, এ সকল অভিনেত্রীকে আমাদের ইন্ডাস্ট্রি থেকে বাতিল করা উচিত। সকলেই জানেন মিমির সাথে একটা পুরনো শত্রুতা আছে শুভশ্রীর, কারণ শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তীর সঙ্গে সম্পর্ক ছিল মিমির, যে কারণে আগে থেকে মিমিকে দেখতে পারেন না শুভশ্রী। তাই তো এবার সুযোগ পেতেই মিমিকে ধুয়ে দিলেন শুভশ্রী গাঙ্গুলি। তো দর্শক, মিমির সম্পর্কে শুভশ্রী এসব কথা বলে ঠিক করেছে নাকি ভুল তা কমেন্টস করে জানাবেন।